আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন সরকার।
তো আপনি এখানে কি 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 ওষুধ বেচতেছেন?
আমি একটা এখানে বাতের চাপায় কামড়ায় রসবাত গিরাবাতের ওষুধ বিক্রি করি, সালসা সঞ্জমণি।
তো আপনার বাড়ি কই?
আমার বাড়ি নড়িয়া থানা, শরীয়তপুর জেলা, গ্রাম নপাড়া।
সব সময় কোথায় বসেন?
সবসময় হটুসা বাজারে দোকান আছে, বালিগাঁও দোকান আছে,
আর এখানে এমনি নিয়মিত এমনি বিভিন্ন জায়গায় যান, বিভিন্ন বাজারে যান?
বিভিন্ন বাজারে বসে।
কোন কোন ওষুধ আছে, কি কি কাজ করে দেখান তো।
এটা হলো দাউদের কাজ করে,
এটা কত করে?
এটা 100 টাকা বেশি।
তারপরে?
এটা হলো ব্যথার কাজ করে,
আচ্ছা, তারপর?
এটাও ব্যথার কাজ করে।
আচ্ছা, এই জিনিসটা কি এইটা?
এটা হলো আমাদের পরি, সাপে বিষ, সাপে কামড় দিলে অথবা বিষ কামাই, তখন সাপ না আসলে আমরা পরিচালন দিই।
আচ্ছা, আর এটা এখানে কি করেন? এখানে কি বিক্রি করেন?
না, এটা এখানে রাখি অথবা লগে থাকে।
আচ্ছা, এটা কি?
এটা হলো বেল ব্যথা,
ব্যথার তেল। আর যে এগুলা,
এটা হলো হালুয়া।
এটা কিসের হালুয়া?
এটা হলো বাঁশের চাপায় কামড়ায় রসবাত গিরাবাত মাজা ধরার জন্য। গাছ গাছার মনে করেন আমলকি, হরতকি, বহেরা, চিরতা, কালো নিম পাতা, বিভিন্ন পদের আইটেম দিয়ে হালুয়াটা তৈরি করে।
আচ্ছা, আর কি আছে এখানে? এগুলা কি?
এগুলো হলো তাবিজ তোমার বিভিন্ন ধরনের। এটা হলো বাতের ট্যাবলেট।
আচ্ছা, আর গ্যাস্ট্রিকের ওষুধ কোনটা?
এটা বাতের
গ্যাস্ট্রিকের
এখানে গ্যাস্ট্রিকের ট্যাবলেট হলো যে আপনাদের ঘোড়া কৃমি গ্যাস্ট্রিক,
দেখি, এটা কি কাজ করে?
এটা ঘোড়া কৃমি। হ্যাঁ হ্যাঁ, এটা ঘোড়া কৃমির কাজ করে।
এটা কি আপনি নিজে বানান? আচ্ছা, আর এটা কি?
এটা ময়ূরম ফুল।
এইগুলা কি? এগুলা কি মধু নাকি?
এগুলো হলো আপনাদের সঞ্জুমণি সালসা।
আচ্ছা,
এই সঞ্জুমণি সালসা যাত্রাবাড়ি মাহমুদ রানার,
আর এই যে,
এটা কোম্পানির ওষুধ।
আর এগুলা ব্যথার।
হ্যাঁ,
আচ্ছা, আর দাঁত শিরশিরে কি দেন আপনি?
তাতে শিশিরের জন্য আমি লবণ পড়াই
আপনি নিজে পড়াই দেন, এমনি কোনো ওষুধ নাই? আচ্ছা, আর এগুলা কি সব ব্যথার?
ব্যথা, হ্যাঁ, দাউদ একজিমা।
ব্যথা দাউদ।
এটাও
আচ্ছা,
এই যে একটা মাল দুর্বল আগামোড়া করা।
এটা কি বিক্রি করেন?
না না, এটা ময়ূরম ফুল,
জি, মরিয়ম ফুল। এটা বিক্রি করেন না এমনি রাখছেন
এটা এইভাবে রাখছে। আর এটা হলো।
স্যাম্পল?
তো দীর্ঘদিন ধরে আমার দাঁত শিরশির করছিল, যার জন্য আমি একটা দাঁত শিরশির ওষুধ বানানোর জন্য নিয়ে আসলাম সালি, খাওয়ার লবণ, আর উনি এর মধ্যে একটু লিকুইড দিয়ে তৈরি করে দিল দাঁত শিরশিরের ওষুধ। আর উনি নাকি প্রথমে বলল এখানে কোনো কিছু দেওয়া হবে না, খালি ঝাড়িয়ে করিয়ে দেব। পরবর্তীতে দেখলাম উনি এখানে একটু লিকুইড দিল, একটু ফু দিয়ে দিল। মূলত এর কাজ হলো লিকুইডটা দাঁত শিরশির দূর করতে সাহায্য করে। এরকম কবিরাজ আমাদের এলাকায় অহরহ আছে, তো আপনারা তাদের কাছে যেতে পারেন। তবে সব চিকিৎসা, সব ওষুধ কিন্তু ভালো না। কিছু কিছু ওষুধ কাজ করে আর কিছু কিছু ওষুধ ক্ষতি করে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও।
এই জিনিসটা কি দেখি একটু? দাঁত শিরশিরালে তো মনে হয় কাজ করে না?
আমার হাতের যে লিকুইডটা দেখতে পাচ্ছেন, এই লিকুইডটা দিয়ে মূলত দাঁত শিরশিরের জন্য সালিটা বানিয়ে দিয়েছে। তো এটাই হলো তার সেই ওষুধ।
দেখি এটা।
এটাও নাকি ব্যথানাশক ওষুধ, ব্যথারও কাজ করে। এটা মুখে দেওয়া কতটা স্বাস্থ্যকর অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।